আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি না টেনে পুরা ভিডিওটি দেখেন। ব্যারিস্টার সুমন এমপি আগে কি করছে, পূর্বে কি করছে সে কথা বাদ, এখন বর্তমান উনি ভালো কাজ করছে জনগণের জন্য। সিলেটবাসী যারা আছেন তারা তাকে অনেক পছন্দ করে, ভালোবাসে। দেখেন, সামান্য যারা হত্যা করার চেষ্টা করছে তাদের জন্য দেখেন আজকে সিলেটবাসী পুরা গরম, জায়গায় জায়গায় দেখেন তারা আন্দোলন করতেছে এই ব্যারিস্টার সুমন এমপিকে নিয়ে। তার সাথে আরেকটি কথা বলবো, দেখেন গোলাম রাব্বানী মৌলানা, উনি কিছু টিটকারি করছে এই ব্যারিস্টার সুমন এমপিকে, কারণ উনি যখনকার আইনজীবী ছিল তখন নাকি ভালো ভালো লোকের হলো উনি ফাঁসি দিছে। আসলে কতটুকু সত্য মিথ্যা জানি না, কিন্তু এই মৌলানা গোলাম রাব্বানী দেখেন সে কিছু ভাষণ দিচ্ছে, যে টিটকারি সহ কথা বলছে যে ওনার কাজ কাম অমুক তমক হ্যান ত্যান। তে দেখেন তার পাশে আরেকটি বক্তা, উনি আবার এই ব্যারিস্টার সুমন এমপিকে নিয়ে অনেক প্রশংসা করছে, যে এরকম এমপি যদি আমাদের বাংলাদেশের প্রতি ঘরে ঘরে থাকতো তাহলে আমাদের এই দেশটা আরও উন্নত হতো। যে দেখেন এই মৌলানা ব্যারিস্টার সুমন এমপিকে নিয়ে অনেক ভালো কথা বলছেন, আবার তার সাথে দেখেন গোলাম রাব্বানী তাকে কিছু নিন্দা করছে, টিটকারি করছে। চলুন আমরা ভিডিওটি দেখে আসি, না দেখলে বুঝতে পারবো না। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ব্যারিস্টার সুমন সাহেব এখন আলোচনায় আসে, বাংলাদেশের কোন এমপিকে নিয়ে এখন আলোচনা হচ্ছে না, সব আলোচনার ফোকাস ব্যারিস্টার সুমনের কাছে। কথা কয় না কেন? শুনলাম সাকিব আল হাসান নাকি চোখের চিকিৎসার জন্য বিদেশে গেছে, এমপি হওয়ার পরেই চোখের নাকি কিছু ত্রুটি দেখা দিয়েছে। কথা আজকে ক্রিকেটার এমপি হয়ে গেল, কথা কন ঠিক কিনা? কিন্তু নায়িকার গায়িকা ফেল। এই মমতাজ হারাতে আমি যে কি খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অন্তত সংসদটা বেঁচে গেল আর গানের হাত থেকে। কথা কন না কেন? এখন নির্বাচনে হারিয়া কান্দে কান্দে, যে নিজের ঘরের বোন মা তাদেরকে ভালোবাসা দিতে পারে না, সে আবার জনগণের কি সেবা করবে? এ কথা কন না কেন? ও নির্বাচনে হারাতে আমি সেই খুশি, মানে আমার কাছে ঈদের দিন।
বাংলাদেশের সাধারণ জনগণের অত্যন্ত প্রিয় মানুষ তিনি হচ্ছেন ব্যারিস্টার সুমন ভাই। ডিজিটাল আইনে একটা মামলা করেছেন, আমরা গতকালকে দেখলাম মামলা করেছে। তিনি দুর্নীতির বিরুদ্ধে তিনি লড়াই করে, তিনি সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে, তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। তার জীবনের ইতিহাস পিছনে কি আছে আমি জানি না। বর্তমান সময় তিনি সংসদের মধ্যে দাঁড়িয়ে মন্ত্রীদের পর্যন্ত আঙ্গুল তুলে তাদের দুর্নীতিকে ধরাই দেয়।
তাদের সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে। সব থেকে আমরা বাংলাদেশে একজন বীর পুরুষ হিসেবে আমরা যাকে দেখি, তার কণ্ঠকে আল্লাহ তাআলা আরও বলিষ্ঠ বানিয়ে দেখ, আমরা দোয়া করি। তিনি যেন অন্যায়ের বিরুদ্ধে যেন তিনি প্রতিবাদ করতে পারে, আল্লাহ তাআলা তাকে যেন এই শক্তি আর ক্ষমতা আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেন। সবাই জোরে বলেন আমিন। কিন্তু ভয় লাগে, ব্যারিস্টার সুমন আজও কি এই বাংলাদেশে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলে, কলম ধরে, আজও কি তিনি টিকে থাকবেন? আজও কি তিনি এমপির পদে কি টিকে থাকবেন? আজও কি তিনি জনগণের মাঝে জনগণের এই সুখ দুঃখের কথা তুলে ধরে মানুষের এই হকের কথা বলে তিনি কি বাংলার জমিনে কি টিকে থাকতে পারবেন? এটা আমার সন্দেহ। তবে আমাদের দোয়া করতে হবে, সত্যের জয় একদিন হবে, সত্যের পথ একদিন আল্লাহ তাআলা খুলে দিবেন। আমি এটা দোয়া করব। তবে মনে রাখতে হবে ভাই, আল্লাহ তাআলা সত্যের পথে চলতে গিয়ে যতই বাধা আসুক, ন্যায়ের পথে চলতে গিয়ে যতই ষড়যন্ত্র আসুক, যতই বাধা আসুক, তবুও আমাদেরকে ন্যায়ের পথ, সত্যের পথেই আমাদেরকে চলতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমরা ব্যারিস্টার সুমন আমাদের বাংলাদেশের একজন প্রিয় মানুষ, আমরা তেনাকে সাপোর্ট করি, তেনার জন্য দোয়া করি। তেনার পূর্বের ইতিহাস কি হয়েছে এটা আমার দেখার বিষয় নয়। বর্তমান আমরা দেখেছি এই যে কোরবানির সময় তিনি কয়েকটা কোরবানি কিনে তাকে জবহ করে তিনি গরিব দুঃখীদের মাঝে তিনি বন্টন করবেন। আমি মনে করি বাংলাদেশে এরকম ব্যারিস্টার সুমনের মতো যদি আরও কয়েকজন এমপি হতো, তাহলে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের কোরবানি যারা দিতে পারে না, তারা কোরবানির গোস্তগুলো ঠিক সময় মতো পেত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইসলামের পথে আমাদের কবুল করুক। সবাই জোরে বলেন আমিন। প্রিয় ভাই।